মন্ত্রীর অঙ্কে ভুল, 400 ইন্টু 10 সমান 40,000, যেখানে 4,000 হওয়ার কথা সেইখানে 36,000 আরো বাড়িয়ে দিলেন।
আমাদের এখানে যা চেয়ারের সংখ্যা আছে প্রায় 400, আর এই 400 লোক সদস্য যদি দায়িত্ব নিয়ে 10 জন ব্রাহ্মণকে নিয়ে যেতে পারে, তাহলে 400 ইন্টু 10 কত হচ্ছে বুঝতে পেরেছেন? 40,000।
এমনই বেফাস মন্তব্য করলেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না। ছবিটি তুলে ধরছি রবিবার হুগলির গোঘাটের। এদিন কামারপুকুরের বেসরকারি একটি লজে হচ্ছিল গৌরবময় রাজ্য সম্মেলন বঙ্গীয় সনাতন ব্রাহ্মণ সংগঠন, আর সেইখানে উপস্থিত হন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না। মঞ্চে বক্তব্য রাখার সময় অঙ্কের হিসাব ভুল করলেন। তিনি বললেন 400 ইন্টু 10 সমান 40,000। আর এই নিয়ে সংগঠনের একজন বলেন, মন্ত্রী মশাইয়ের দায় আমি নিতে পারবো না, কারণ তিনি বলেছেন বিষয়টি। আর এই কথাকে ঘিরে হইচই পড়ে গেছে মহকুমা জুড়ে।
এমনই দিন ঠিক করব তিথি নক্ষত্র দেখে, যেখানে পূজা অর্চনার দিন অন্তত সেই দিন কম থাকবে, যাতে সকলে সুবিধে হয়। এবং সকলকে এখানে যারা উপস্থিত হয়েছেন, আমাদের এখানে যা চেয়ারের সংখ্যা আছে প্রায় 400, আর এই 400 লোক সদস্য যদি দায়িত্ব নিয়ে 10 জন ব্রাহ্মণকে নিয়ে যেতে পারে, তাহলে 400 ইন্টু 10 কত হচ্ছে বুঝতে পেরেছেন? 40,000। এবং এটা করতে গিয়ে আপনাদের কোনো খরচ লাগবে না, আমি দায়িত্ব নেব সব কিছু। কিন্তু বঙ্গীয় সনাতন ব্রাহ্মণ সংগঠনের রাজ্য কমিটির বর্ধিত সভা আমাদের এখানে ছিল। এখানে প্রায় 600 প্রতিনিধি এখানে আজকে হাজির হয়েছে রাজ্যের বিভিন্ন জেলা থেকে, এবং এই সংগঠনকে শক্তিশালী করার ক্ষেত্রে সাংগঠনিক আলোচনা যেরকম হয়েছে, নিজেদের দাবি দেওয়ার বিষয়েও আলোচনা হয়েছে, ব্রাহ্মণ ভাতা সহ অন্যান্য দাবি দাওয়াগুলো আলোচনা হয়েছে। এবং আগামী দিন কলকাতার বুকে একটি বড় সমাবেশের মধ্য দিয়ে আমরা আরও বেশি রাজ্য স্তরে আত্মপ্রকাশ করব। এবং সারা রাজ্যের প্রতিটি জেলার প্রতিনিধিরা এসেছেন। ইতিমধ্যেই এই সংগঠনের প্রায় 15,000 সদস্য আমরা তৈরি করতে পেরেছি এবং তাদের আইডেন্টিটি কার্ড আমরা দিয়েছি। আগামী দিন যারা নতুন মেম্বার হবে তাদেরকে আইডেন্টিটি কার্ডের ব্যবস্থা আমরা করব। এবং সংগঠনের সকল সদস্যের অঙ্গীকার যে আপদে বিপদে সুখে দুঃখে সমস্ত সদস্যদের পাশে থাকব। এবং সংগঠনের তরফ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রীর প্রতি আস্থা ভরসা রেখেছেন বিভিন্ন সময়ে আর আগামী দিন এই সংগঠনের দাবি দাওয়াগুলো যাতে মুখ্যমন্ত্রীর মাধ্যমে যাতে উপকৃত হয় সে ব্যাপারে দাবি দাওয়ার স্মারকলিপি অলরেডি আমরা রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে জমা দেওয়া হয়েছে। আর কিছু
আজকে তো মন্ত্রী মহাশয় ছিলেন বেচারাম মান্না, তিনি কলকাতাতে একটা এই নিয়ে বড় সভার কথাও তিনি বলছেন মঞ্চে, এবং তিনি একথাও বললেন যে এখানে প্রায় 400-র উপর আমরা ছিলেন
হ্যাঁ, ছিলেন ছিলেন। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই বলেছেন। উনি দেখেছেন 400, কিন্তু প্রায় 750-র উপরে লোক এসেছিলেন আমাদের এখানে।
বললেন আর কি। কিন্তু উনি যে বললেন 400-র উপরে লোক আছে, 400 জন লোক যদি 10 জন করে উনি যায় 40,000 লোক হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখানেও তো মন্ত্রী মশাইয়ের একটা অঙ্কের ভুল হলো।
না, ভুলটা নয়, এখানে দেখুন এটা একটা সম্মেলন। আজকে আমি একটা কথা বলি, আমার কথা বলছি, আমি যেমন বলেছিলাম 100 জন লোক আসবে আমার, সকালবেলা দেখছি না এনার কাজ আছে ওনার কাজ আছে, এই করে করে এসে 44 জন এলো, সেইটা একটা কথা।
না না, ওই যে 40 জন 400 জন লোক যদি 10 জন করে নিয়ে যায়, তিনি বললেন যেখানে 4,000 হওয়ার কথা সেখানে তিনি বললেন 40,000।
হ্যাঁ, সেইটা
একজন মন্ত্রী মহোদয় হয়ে তো ভাবছেন
এবার এবার দেখুন, ওটা কথার নিমিত্ত মাত্র, এবং তিনি বলেছেন তার দায় আমি নেবো না, ঠিক আছে, অবশ্যই, হ্যাঁ অবশ্যই তিনি বলেছেন, আমি ওখানে ছিলাম এবং তার দায় আমি তো নিতে পারি না, একটা নিমিত্ত মাত্র, ওটা একটা শূন্য কম হবে, একটা শূন্য কম হবে, সেটা হতেই পারে, সেটা কিছু নয়।
না, তিনি তো বলেছেন।
এবং আমাদের বক্তব্য হচ্ছে যে আমাদের কিছু দাবি দেওয়া থাকতেই পারে, আমরা আমাদের দাবি দেওয়া জবের জন্য লড়ছি এবং তার ছত্রছায়া আমরা এসেছি, আজ তার জন্যই আমরা এতদূর এখানে আসতে পেরেছি, তিনি ছিলেন বলেই আমরা আজ এক হতে পেরেছি। নইলে যেটা লোককথা যে সূর্য যদি পশ্চিমে ওঠে ব্রাহ্মণরা কোনোদিন এক হবে না, এই যে বার্তাটা ছিল বাংলা প্রচলিত ছিল, সেইটা আমরা আজকে ভুল প্রমাণ করলাম যে সূর্য পশ্চিমে উঠেছে কিন্তু ব্রাহ্মণরা এক হয়েছে, ব্রাহ্মণরা এক হয়েছে, ব্রাহ্মণরা এক হয়ে এরপরে বৃহদাকার আন্দোলন আমরা করব। আমরা আমাদের বিভিন্ন দাবি কি, যে সনাতন ধর্ম যে আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে, সনাতন ধর্মের মাঝে আজকে রাজনীতির রং লাগানো হচ্ছে, সেটা ঠিক না। আমরা কারোর না, আমরা না হলুদের না সবুজের না গেরুয়ার, আমরা সংগঠন।
আপনার নাম?
আমার নাম রূপ চক্রবর্তী,
কোথা থেকে এসেছেন?
ডানকুনি।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা।
আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।